Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আজ তো পঁচিশে ডিসেম্বর, সকলকে মেরি ক্রিসমাস আর তার সঙ্গে জয় তুলসী মহারানীর জয়। তার কারণ আজ হচ্ছে তুলসী মহারানীর পূজা দিবস বা তুলসী পূজন দিবস। তো আমার কাছে তো সেরকম বিশেষ কিছু আয়োজন আমি করতে পারিনি বা করিনি, তো সেই কারণে ছোট্টখাট্ট করে নিজের মতো করে পুজো করব। দেখো, এখন আমরা বলতেই পারি যে তুলসী তো আমরা প্রতিদিনই ধূপ দেখাই, ফুল দিই, আলাদা করে তুলসী পূজা দিবস আবার কি। হ্যাঁ, আজকের দিনে তুলসী দেবীকে আলাদা করে পুজো করা হয়। যাদের বাড়িতে শালগ্রাম শিলা থাকে তারা কিন্তু শালগ্রাম শিলার সাথে পুজো করে। আমার কাছে তো নেই, তো আমি শুধুমাত্র তুলসী মহারানীকে পুজো করছি। দেখো, ছোট্ট একটা মালা পরিয়েছি আর এদিকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, লাল একটা বস্ত্র পরিয়েছি। ব্যাপারটা কীরকম বলো তো? দেখো, গোপালের সেবা তো আমরা সারা বছর করি, জন্মাষ্টমীটা তো একটু স্পেশাল, তাই না? তো ঠিক সেই রকমই তুলসী মহারানীকে প্রতিদিন ধূপবাতি দেখানোর সঙ্গে সঙ্গে আজকে এই বিশেষ তিথিতে তুলসী মহারানীকে আরেকটু স্পেশালভাবে পুজো দিতে হয়। আমার পুজো দেওয়া তো কমপ্লিট, জানি তোমাদের মধ্যে অনেকেই পুজোটা করেছো। যদি কেউ দেখে থাকো ভিডিওটা আর তোমরা যদি করে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। যাই হোক, এই যে আমার পুজো কমপ্লিট। চলো তাহলে এবার রান্নাঘরে যাই, ব্রেকফাস্টটা বানাতে হবে। ব্রেকফাস্টে আজকে সত্যি কথা বলতে বিশেষ কোনো রকমের কোনো ঝামেলা আমার নেই, তার কারণ কালকে যে রাত্রে স্যান্ডউইচ বানিয়েছিলাম তার বেশ কিছুটা ফিলিং না থেকে গেছিলো, তো সেইটা দিয়েই এখন মা মেয়ে ব্রেকফাস্ট আবার করে নেব। ওই এয়ার ফ্রায়ারে জাস্ট দিয়ে দিয়েছি সব কিছু সাজিয়ে গুছিয়ে। এখন একটু বানিয়ে নিচ্ছি ব্ল্যাক কফি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। এটা নাকি ভীষণ উপকারী, সেই কারণেই খাচ্ছি। কফিটার নাম বুলেট কফি। এটা আমি ফেসবুক থেকে দেখেই শিখেছি, আর যার কাছ থেকে শিখেছি তার ভিডিও আমি রেগুলার দেখি, বেশ ভালোও লাগে আমার। যাই হোক, চলো কফি রেডি, এদিকে স্যান্ডউইচও রেডি। তাহলে আর দেরি কিসের, মা মেয়ে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে আবার রান্নাবান্নাটাও করতে হবে। তো রান্নাবান্না করতে এসেছি, তার মধ্যে হাজব্যান্ড চলে এলো। আমরা কী ব্যাপার, বলছে যে কাজ ছিল না, বাড়ি চলে এলাম। আমরা মা মেয়ে তো হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বাড়ি আসলে ভীষণ খুশি হই। আমি উল্টো দিকে ঘুরে রান্না করছিলাম, মেয়ে গেটটা খুলেছে, খোলার পরে আমাকে বলছে কই ঘোরো দেখি, আর ঘুরে দেখছি এক গুচ্ছ চন্দ্রমল্লিকা নিয়ে এসেছে। কি ভালো লাগে না, আমার তো মনটা মানে কি বলবো এক সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে গেল। যাই হোক, রান্নাবান্না আজকে বিশেষ কিছু ঝামেলা নেই। ওই গতকালকে যে মাছটা রান্না করেছিলাম তখনই তো বলেছিলাম যে মাছের পরিমাণ অনেকটা, তো মাছ বেশ কয়েক পিস আছে যেটা আমাদের তিনজনের আরামে হয়ে যাবে, কিন্তু ওই ঝোলের আর সবজির অভাব পড়েছে, তাই এখানে আলাদা করে ফুলকপি, আলু, একটু জিরে আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে ওই মাছটা দিয়ে একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর এই যে এইখানে রয়েছে একটু ব্যাটার করে রেখেছি, কয়েকটা বকফুলের বকফুল থেকে গেছিলো এর আগের দিনেরই, সেইটাকে আজকে একটু গরম গরম ভেজে নেব। আর তো রয়েছে পেঁপেই, লাস্ট দুদিন তিন দিন থেকে আমরা পেঁপেটা খাচ্ছি, এখনও শেষ হয়নি। আর এই ফুলগুলো না এখনও ভাসে রাখিনি, কেন বলো তো? এগুলো নিয়ে ছাদে যাব, ছাদে গিয়ে ইচ্ছে আছে কয়েকটা ছবি তুলব। যাই হোক, আর কয়েকটা ফুল এই যে এখানে এভাবে রেখে দিয়েছি, যখনই রান্নাঘরে আসবো দেখতে পাবো, বেশ ভালো লাগবে। এগুলো এখন থাকুক, চলো রান্না খাওয়াটা কমপ্লিট করি, তারপরে ছাদে যাব। আমি যখন পুজো করেছিলাম তখন তো মেয়ে স্নান হয়েছিল না, আরও ওই মানে বাসি জামা কাপড়েও ছিল, তো সেই কারণে তখনও তুলসী মহারানীকে জলও দিতে পারেনি, পরিক্রমাও করতে পারেনি। এখন ওর বাবা এসেছে, ওরও স্নান হয়ে গেছে, তো সেই জন্য ওরা এখন বাবা মেয়ে তুলসী মহারানীকে জল দিয়ে পরিক্রমাটা করে নিচ্ছে। আর এদিকে আমার রান্না বান্নাটাও হয়ে গেছে, এই যে মাছের ঝোল ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে নেব। আর ওদিকে গরম গরম বকফুলের মানে বড়াটাও আর কি ভেজে রেখেছি। চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, রোদ পড়ে যাওয়ার আগে ছাদে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করছি। খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু রান্নাঘর পরিষ্কার করে এসেছি ছাদে, তুলব ছবি। ছবি তোলার কী আছে এটা মনে হতে পারে, কিন্তু আমার না এই জিনিসগুলো করতে ভালো লাগে। দেখো এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু আমাদের সম্পর্কগুলোকে সুন্দর করে, তাই না? সবসময় যে এক্সপেন্সিভ কিছু দিতে হবে বা এক্সট্রা প্রচুর কিছু করতে হবে প্রচুর Effort দিয়ে, তা নয়। আর ফুল কে না ভালোবাসে বলো? একটা সময়ের পর ফুলের পাপড়িগুলো ঝরে যাবে, ফুলটাও হয়তো ফেলে দিতে হবে তখন, কিন্তু ছবিগুলো যখন দেখবো তখন কিন্তু সেই দিনের স্মৃতিটা আমাদের কাছে মনে পড়বে না, একদম তরতাজা হয়ে থাকবে। যাই হোক, নিচে এসেছি, নিচে এসে ওরা বাবা মেয়ে একটু রেস্ট করছে, আমিও একটু ওই মোটামুটি আধ ঘন্টা মতো একটু রেস্ট করে নিয়েছি। এখন সমস্ত আয়োজন দেখে হয়তো বুঝতেই পারছো, বানাবো একটা কেক। আসলে আমি না ওই ময়দা, তারপরে তার সঙ্গে বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে যে মেজারমেন্ট করে যে কেক বানানো সেটা পারি না, বলতে পারো। পারি না বলতে কি, শিখলে হয়তো শেখাই যেত, কিন্তু বেকিংয়ে সেই শখটা আমার নেই। তবে এবছর কেন জানি না আমার খুব ইচ্ছে হচ্ছিলো ক্রিসমাসে আমি একটা কেক বানাবো। আর আমি যখনই কেক বানাই এই ওরিও বিস্কুট দিয়েই বানাই, যেটা হয়েও যায় খুব তাড়াতাড়ি আর একদম পারফেক্ট হয়। তো প্রথম আমি বানিয়েছিলাম এই কেকটা আমার মেয়ের জন্মদিনে, ওর প্রথম জন্মদিনে। তখন তো ভরা লকডাউন, চারিদিক বন্ধ, সারাদিন তো যৎসামান্য আয়োজন সবই করেছিলাম। তারপরে ভাবলাম সব কিছুই হচ্ছে, একটা কেক হবে না, জানিও এত কিছু খেতে পারবে না বা এগুলো কিছুই বুঝবে না, তবুও মায়ের মন তো মানতে চায় না, তাই না? তো তখন এই ওরিও বিস্কুট দেখে ঝটপট করে কড়াইতে কেক বানিয়ে নিয়েছিলাম, মানে আর কি কড়াইয়ে ভাপিয়ে। এবার তো আমার কাছে এয়ার ফ্রায়ারটা আছে, অসুবিধে নেই। এই তো সমস্ত আয়োজন করতে লাগলো পাঁচ মিনিট। আর এইদিকে এয়ার ফ্রায়ারটাকে দু মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছিলাম। এবার এটাতে একশো আশি ডিগ্রিতে প্রথমে দশ মিনিটের জন্য দেবো, তারপরে যদি লাগে তো পরে আরও দু তিন মিনিট একটু দিয়ে নেব। তো পরে আর দিতে হয়েছিল না, দশ মিনিটে হয়ে গেছে। আর এটা আমি রেখে দিয়েছি কেন বলো তো, আমি খাবো সেই জন্য। চকলেট দেখলে না মনটা মানে না। তো যাই হোক, এদিকে আমি এগুলো করছিলাম আর হাজব্যান্ড এসেছে কফি করতে। আর দেখেছো কতটা মানে মন দিয়ে কফিটা করছে, আর এই কফির যে ফেনা ফেনা ভাবটা সেটা ওই এইভাবে করে। এত মন দিয়ে এত Effort দিয়ে কেউ যদি একটু চা কফি বানিয়ে খাওয়ায় তখন কি আর ইচ্ছে হয় বলো যে নিজে হাতে বানিয়ে খাই। তো সন্ধ্যে চা কফিটা তো ওই বানায়। তো চা খাচ্ছিলাম, মানে আমি চকলেট খাচ্ছিলাম সরি, ওদিকে হাজব্যান্ড কফিটা বানিয়ে নিচ্ছিলো, আর ওদের সঙ্গে বাবা মেয়ের সঙ্গে আমি একটু ইয়ার্কি মারছিলাম। দেখেছো কীরকম চেটে পুটে খাচ্ছি। না না আমি একে একটু ভাগ দিয়েছি আমার থেকে, মানে সকালে তো একটা কেক এসেছিলো ওই বাড়িতে, সেই কেকের উপর ওকে একটু চকলেট দিয়েছি, আর বাকিটা এই দেখো আমি চেটে পুটে খাচ্ছি। বিশ্বাস করো চকলেটের একটা কোনাও আমি নষ্ট করি না, যদি প্যাকেটের গায়ে লেগে থাকে সেখান থেকে ছাড়িয়েও আমি খাই। এখানে মেয়ে না কিছু একটা উল্টো বলে দিয়েছিল কথাটা, সেটা বলা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপর বললাম বাবু তুই কি চাটবি বাটিটা? বলছে না না আমি চাটবো না, তুমি চাটো, আমার এখানে আছে আমি এটাই খাবো বলে ও দেখো যেই ওর বাবা গেছে ঘরে ওই চলে যাচ্ছে। এদিকে ওর দুধটা আছে ওটা ও খাবে। আর তোমাদের সঙ্গে এত শত বল এত কিছু বলতে বলতে আমার কেক রেডি, একদম পারফেক্ট হয়েছে। অপেক্ষা এটা এখন একটু ঠান্ডা হবে, ফ্রিজে দু তিন ঘন্টা রাখবো, রেখে তারপর খাবো। দারুণ হয় খেতে এটা, তোমাদেরকে দেখাবো পরে কীরকম হচ্ছে। এসেছি এই ঘরে, সারাদিন এত কথা এত কিছুর মাঝে তোমাদেরকে তো এটাই বলা হয়নি যে সানটা কি গিফট দিল মেয়েকে। এই দেখো সানটা ওকে এই গিফটটা দিয়েছে। আসলে ও তো রং করতে খুব ভালোবাসে, ছবি আঁকতে বা কোনো আঁকা ছবিতে রং ভরতে, সানটা তো সেটা জানতো। আর এবার রেজাল্টটা মোটামুটি ভালোই করেছে, সেই জন্য সানটা ওকে এবার এই গিফটটা দিয়েছে। তো আমরা বললাম ভালোই হলো, আমাদেরকে তো তোকে একটা ভালো রঙের সেট কিনে দিতে হতোই, সানটাই দিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। ওকে এবছর নতুন যে আর্টের স্কুলটাই ভর্তি করব সেখানে এটাও কাজে লাগাতে পারবে। চলো এবার তাহলে একটু ঘুরে আসি। না ঘুরে আসার আগে বেশ কিছু কাজ করেছি, যেমন ডিনারটা বানিয়ে বেরিয়েছি। তার কারণ কেন বলো তো, এই ঘুরে ফিরে বাড়ি গিয়ে না তখন আর ইচ্ছে করে না, তাই রাত্রের জন্য একদম রুটি বেগুন পোড়া বানিয়ে কমপ্লিট করে রেখে আমরা রেডি হয়ে ওই নটা সোয়া নটা নাগাদ বেরিয়েছি। বেরিয়ে এসে মেয়ে তো এখানে সানটাকে দেখে বেজায় খুশি, ওরা এখানে গান চলছে নাচানাচি করছে, তাই আমি বললাম চল তোদের একটা ছবি তুলে দিই। আর এই দেখো সানটা ওর পম পমের কান দুটো কীরকম সোজা করে দিয়েছে, বেশ ভালো লাগছিল। তো চলো এবার যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি তোমাদেরকে তো এর আগের দিন বললামই যে কার্নিভাল হয় আমাদের এখানে, জানি অনেক জায়গাতেই হয়। তো এই দেখো যাচ্ছি কার্নিভালে, কী অবস্থা রাস্তার। তো তারপরে আমরা তো নেমে পড়লাম, নেমে এখানে আমরা দাঁড়িয়ে আছি। হাজব্যান্ড যাচ্ছে গাড়িটা পার্কিংয়ে রেখে আসবে, তারপরে আমরা আস্তে আস্তে যাব। এদিকটায় না আর গাড়ি ঢুকতে দিচ্ছে না, মানুষ শুধু হেঁটে যাচ্ছে। আর এই লাইটিংয়ের সাজসজ্জা দেখলে আমার যে কী ভালো লাগে, মনটা না খুশি হয়ে যায়, কেন জানি না। আর এই জায়গাটা সামনে থেকে তোমাদেরকে যদি দেখাতে পারতাম কি ভালো লাগছিল দেখতে। আমরা তো বেশ কয়েকটা ছবি তুলেছি। এবার যাচ্ছি ভেতরে। ভেতরটা দেখে মনে হবে কি, মনে হয় দুর্গাষ্টমী, এতটা পরিমাণ ভিড় হয়েছে। আর ওই স্টেজ, স্টেজের সামনে যাওয়ার কোনো রকম সাধ্য নেই, আর আমার সেই সাহসও নেই। সত্যিও সামনে গেলে গুঁতোগুতির ঠেলায় হয়তো নাক মুখ একদম কি বলবো কানা হয়ে যাবে, এরকম অবস্থা। তো আজকে আমাদের মালদায় স্পেশাল গেস্ট এসেছিলো ইন্ডিয়ান আইডলের সালমান আলী, তোমরা সবাই চেনো আশা করি। পুরো মানে টাইমটাও ভীষণভাবে জমিয়ে রেখেছে, ছেলেমেয়েরা এত আনন্দ এত উল্লাস করছে, মানে কি বলবো। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি ফুড স্টল বসেছে কি না। যদিও আমরা কিছু খাবো না, আমরা ঠিক করেই বেরিয়েছি, কারণ আমাদের পেটটা না কেন জানি না ভরা ভরাই আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে গান শুনছিলাম, একটু করে এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, তারপরে এসেছি পাশের মাঠটাতে। পাশের মাঠটাতেও মেলা বসেছে, তোমার বড় বড় নাগরদোল্লা আর বিভিন্ন রকম চাট বা যেগুলো আর কি বড় বড় দোকান, সেইগুলো এই মাঠে বসেছে। তো মেয়েকে বললাম কিছু খাবে নাকি, ও বললো না আমি কিছু খাবো না, তবে একটা জিনিস নেবো। তো কি, এই গ্যাস বেলুন অনেক দিন থেকে না নিতে চায়, এগুলো তো উড়ে উড়ে চলে যায়, সেই জন্য আর মেয়েকে দিচ্ছিলাম না। তবে আমি বললাম যে চলো দিই একটা। এই গ্যাস বেলুন নিয়েছি, নিয়ে তারপরে আর কিছুক্ষণ আমরা ছিলাম, থেকে ওই মোটামুটি এগারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি, যাবো এখন বাড়ি। শাহপুর ব্রিজটা দেখে দেখো কি সুন্দর সাজিয়েছে, এটাও না ওই ফার্স্ট জানুয়ারি পর্যন্ত থাকবে। কি দারুণ লাগছে দেখতে না বলো। হাজবেন্ড বললো চলো তোমাদের দুটো ছবি তুলে দিই, আমি বললাম কোনো প্রয়োজন নেই, আর একদিন হবে। তো চলো এবার তাহলে বাড়ি যাই। এই ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, গল্প হবে খুব তাড়াতাড়ি।